আমার বড়, আমার বড় বড়, তাতে তোমাদের কি? জীবনে দেখোনি? এই নাও, এই নাও, দেখো দেখো, ফ্রিতে দেখো, বেশি বেশি করে দেখো।
খানকির বেটি শোনাই, তোর দুধে আমি প্রণাম জানাই। কি বল, ভালো তো? নমস্কার, স্যার ভাই বলছি। ছোট এবং বয়স্করা ভিডিওটা স্কিপ করে দাও, আর আমার মতো যারা যারা গাঁড় পাকা আছে তারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বেশি না বকে এবার ভিডিওটা শুরু করা যাক। আর তোমার পাশে যদি থাকে মা বাবা ভাই বোন, তাহলে পরে নাও হেডফোন।
এখন প্রেম পিরিতে লাগছে টানাটানি।
শোরুমের গাড়িটা যারা দেখেছিল তারা কি video করে দেখেছিল, না সামনে এসে কাপড় খুলে দেখেছিল? গরুটা নাকি অস্ট্রেলিয়ান, এ তো মনে হয় দেশি গায়ে রে।
আমি বেশি হাসি বলে আমাকে বোকা ভেবো না, আমি হাসতে হাসতেও তোমার গাঁটটা মেরে দিতে পারি।
না মানে তুই যে আমার গাঁড় মারবি বলছিস, তোর কি বাড়া আছে?
আমি বলুম না, আমার শরম করে।
আমারটাকে নিবি?
কবি বলেছেন, পুরুষ তুমি কার? পুরুষ বলেছেন, যখন যাকে অনলাইন পাই তখন আমি তার। ঠিক আছে।
না মানে কবিতা তো না হয়, ওই জন্য সব কথা তোকেই বলে। কবি আরেকটা কথাও বলেছিল, তুই হয়তো ভুলে গেছিস, যে অল্প বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল। গুদমানির বেটি রসমালাই, তোর গুদি আমি আগুন জ্বালাই।
তারপর আর কি, দুবেলা নিয়ম করে কথা বলার পরেও সে অন্য কাউকে ভালোবাসে।
তোকে দেখে মনে হচ্ছে কথাটা মুখে কম হাতে বেশি করেছিল।
এই বাড়া, সেই জন্য মনে হচ্ছে এত বড় বড় বাড়া।
হ্যালো গাইস, আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো।
কোথায় একটা জিনিস বাড়া, আমি তো দু দুটো জিনিস দেখতে পাচ্ছি।
দেখো আমাদের কাছে কলা হয়েছে। তোমরা বাবার জন্মে কোনোদিনও কলা দেখেছো? এই দেখো কলা, কত বড় বড় কলা। তোমরা কেউ খাবা?
না বাড়া, আমি তো কলা কোনোদিন দেখিই নি, কোনোদিন খাইও নি। তোর গাছের কলা তুই খা, আর যদি না খেতে পারিস তাহলে তোর কলা তুই তোর পোঁদে গুঁজে রাখ।
আজ তোমার পরীক্ষা ভগবান, তুমি পাথর নাকি ভগবান, তুমি আছো কি না করো তা প্রমাণ, আজ তোমার পরীক্ষা।
দেখেছো তো, এই জন্য বলি সবকিছুর সাথে ফাইলেই মারবে, কিন্তু মহাদেবের সঙ্গে না। দিল তো গাদার গাড়ি ফেলে।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
দেখেছো তো মারা, ট্রেনের মধ্যে পোঁত তোলাতে তোলাতে এখন সে দুতলা বাড়ি করে নিয়েছে, পুজো করছে। আর তোমরা কি গান মারাচ্ছ? তোমরা তো পোঁত মারাচ্ছ, পোঁতই মারাবা। তোমাদের আর কি বলবো, আমি নিজেও তোমার গান মারাচ্ছি, আর আমার সাথে সাথে এরাও গান মারাচ্ছে।
আমিও সেম প্রবলেম।
এই কালীপদ, তোমার নরকেও ঠাঁই হবে না কালীপদ, তুমি আমাদের মতো গাঁই মারাচ্ছ।
মালিককে দিয়ে দুবেলা হ্যান্ডেল মারাচ্ছিস, তো নরকেও স্থান হবে না কালীপদ।
ছেলেদেরকে বলছি, সাহস থাকলে নাম্বারটা দিয়ে যাও।
আর মেরেছে মারা, তুই নাম্বার নিয়ে কি করবি? এ তো মারা নিশ্চয়ই পোলিওর দোষ।
তুমি দেবে কিছু, আমি দেব কিছু, তার থেকে জন্ম নেবে ছোট্ট একটা শিশু।
চারটে বিচি দুটো বাঁড়া, হালকা করে সরে দাঁড়া।
তো গাইজ দেখো, এখন আমি আকাশে উড়ছি, তোমরা কি আমার মতন উড়তে পারবে? হুম, এবার কিছু মানুষ এই ভিডিওটা দেখেও বলবে এডিটিং করা, এডিটিং করা মনে হচ্ছে তোমাদের এটা।
এডিটের মাইরে বাপ, কোথায় মনে হয় এডিট? বৌদি তো আকাশে নাইটি পরে কত সুন্দর উঠছে, যেন মনে হচ্ছে
পানসি বানু উড়তা ফিরু মস্ত
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি বানা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা subscribe করে দিও। আর অনেক দিন video আসে না, কারণ খুব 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 ব্যস্ত আছি আমি। আর অনেকদিন পরে ভিডিওটা আসলো, আবারও কন্টিনিউ ভিডিওটা আসবে এরকম ধরনের। তো ভিডিওটা বেশি না বকে ভার ভিডিওটা শেষ করা যাক। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। Tata, bye bye.